আমি আজকে একটা এফআইআর বাধ্য হইয়া করলাম নির্বাচনের আগ মুহূর্তে, যে আমি কথা কইছিলাম যে আমিনুর রশিদ শামীমে আমার টাকাটা লইছে, সুযোগ লইয়া তারা বিশ্বাস করে টাকাটা দিছিলাম, কিন্তু টিকিট তো দেওয়ার কথা, আমার দলের ডোনেশনের রিসিটও দিছে না। কিন্তু কত হইল গিয়া আমি আগে কইছিলাম, মানুষে আমার কথা বহুতে বিশ্বাস করছে করছে না। গতদিন কালকে একটা দেখতে পাইছেন, একটা নিউজ বাইরেছে খালা পলিথিনের ভিতরে আমার সেলিম নামে সীমন্ত কানিশাইল জেলা পরিষদে খেলাইছিল, খেলাইছে না, টিকিট চাইছে, তার কাছ থেকে সেই মারা গনে গনে সবার কাছে টাকা লইছে। কিন্তু কালকে বাধ্য দেখছো নিউজ ইয়ের মাধ্যমে আমি আজকে বারবার তারে ফোন করছি, phone switch off, phone switch off, বারবার যোগাযোগ করার বাদেও এ কোনো যোগাযোগ করেন না। এখন পর্যন্ত আমি বাধ্য ইয়া আইনের রাস্তা রয়েছি। আমার বিশ্বাস আইনের উপরে পুরা আশ্বাস বিশ্বাস আছে। কিন্তু কত হইল গিয়া আজকে এই দলে বিশেষ করে আমার সীমন্ত কানিশাইলের স্বামী ইয়ে সেলিমে যা করছে বিশ দিন আগে কোনো তদন্ত করছে না, তারে কোনো শকুজও ফাটাইছে না, কিচ্ছু করছে না। আজকের দিনও সেই সময় আর আমি বাধ্য ইয়ার কথা না ভাই আইনের দ্বারস্থ হয়েছি, বারবার ঘুরাইছে। কিন্তু কথা হইল গিয়া শামীম দক্ষিণ করিমগঞ্জ নয়, পুরা করিমগঞ্জ জেলা যখন যখন অন্যায় হইব, আজকে বহুতে গরু গিয়ে ঘুমাইয়া টেনশনে পড়িয়া বহুত কংগ্রেস কর্মী আমার লাগাই না আছে, টিকিট পাইছে না, বঞ্চিত হয়েছে টাকার কারণে। আজকে যারা দিন রাত কংগ্রেসের হতে কাজ করছে, আজকে টাকার কারণে সবে টিকিট পাইছে না, যারা মনে তারা টিকিট দিছে। কিন্তু এর অন্যায় প্রতিবাদ আমি করিয়া যাই, গত বিগত দিনেও গেছি, এখনও তারা সারার লগে লড়ি আর কিন্তু আমি একলা নাই, যারা যারা বঞ্চিত হয়েছে টাকার কারণে সারার কারণে আমি আজকে আবারও আইনের দ্বারস্থ হয়েছি। আমি ফাইট করিয়া যাইমু যতক্ষণ পর্যন্ত শামীম যারা শামীম আমিনুর রশিদ হোক, এমনকি উপদ আমার মনে হয় ভূপেন বরা জড়িত, এরা যদি দলতেই বরখাস্ত না করা হয়, আমি কিন্তু ফাইট করিয়া লাস্ট পর্যন্ত সংগ্রাম করিয়া যাইমু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করিয়া যাইমু। খালি আমি হয়তো নির্বাচিত হইতাম পারছি না, কিন্তু আমি যখন যখন যে কোনো ব্যাপারে অন্যায় এর বিরোধিতা গতদিনও কইছি, এখনও আজকের দিনও কইয়া অন্যায়ের প্রতিবাদ করবো। এতে যে যে কারণের লগে কেউ না থাকলে আমি একলা ফাইট করিয়া যাইমু। আমার টাকা চার লাখ টাকা আজকে ঘুরাইতে ঘুরাইতে দের না, টিকিটও পাইলাম না, এখনও টাকাও দের না। আমি বাধ্য হইয়া বারবার যোগাযোগ করছি, এখন ফোন উঠায় না, সুইচ অফ। যে আমিনুর রশিদ একটা দালাল, এই দালালের একটা সিন্ডিকেট, আমি কই আর পুলিশে ইনভেস্টিগেশন করলে খালা পলিথিন তার কাছে আসলো, অনেক বড় বড় রহস্য হইব, বরাকতেই কোটি কোটি টাকার কালেকশন করিয়া গৌহাটিত খেয়ে বা খারে দিছে। আমার মনে হয় নিজে একটা জড়িত, তাই দক্ষিণ করিমগঞ্জের স্বপ্ন দেখা এম এল এ সাধারণ পঞ্চায়েত ইলেকশনের টাকা লুটিয়া আর মানুষের এই দলের মানুষের হ্যারাসমেন্ট করডা, তাই জনগণের কিতা কাজ করবা। এর লাগে আমি অতি সত্তর কংগ্রেস দলের হাইকমান্ডের কইয়া শামীম রে আমিনুর রশিদের অতি সত্তর দলটাকে সাসপেন্ড করা হোক, আর এই যারা যারা জড়িত এমনকি ভূপেন বরার সাসপেন্ড করা হোক। আসামত অতদিন ভূপেন বরা থাকিব আর ইলা সিন্ডিকেট থাকবো, অতদিন আসামে কংগ্রেস আইতে পারতো না। গৌরব গগৈর নেতৃত্বে দেবব্রত শইকিয়া এবং রকিবুল হোসেন নেতৃত্বে যদি কংগ্রেস আয়, আসাম আবার ঘুরিয়া দাঁড়াইব গৌরব গগৈর নেতৃত্বে, ভূপেন বরার নেতৃত্বে এগুলা সিন্ডিকেট থাকবো, টেকার খেলা থাকবো। বালা যারা দিনে রাইতে বিগত দিনে আমি কংগ্রেসের একজন কর্মী হিসাবে কাজ করলাম, ফল পাইছি, টেকা দিয়া টিকিট বেশি যে টেকা দিছে লইয়া গেছে কি। আজকের দিনে আমার এখন সারাতে কালেকশন করিয়া চার লাখ টাকা দিছি, টেকাও নাই, টিকিটও নাই, দলেরও আমার সাসপেন্ড করছে। আর যারা কোটি কোটি টাকার কেলেঙ্কারি করছে তারা রাজনীতির মধ্যে দলের সাসপেন্ড করার ক্ষমতা নাই। আজকের দিন কংগ্রেস অফিস বন্ধ, তালা মারা, আজকে তারা সৎ সাহস নাই কাউন্টার দিত যে না তারা বালা মানুষ করে একটা পরিচয় দেওয়ার আজকের দিনও তারা ক্ষমতা নাই।
আমি আসার আগে কংগ্রেস অনেক ভালো নেতৃত্ব আছে, ভালো মানুষ আছে, সতুরায় কোন তাপস পুরকাইছে, এরার মতো নেতৃত্ব দিয়ে আগ বাড়াই দাও। এরা এরা স্যুট টাউটে ভরি গেছে না। শামীম চৌধুরী আজকে বিশ তারিখে আগে আমি কইছিলাম চার লক্ষ টাকা নিছে বিগত দিনও, তখন বাধ্য হইয়া আমার এগেনস্টে কিতা মানহানি মামলা করছে। আজকে এই খালা পলিথিন তো আমি তো দিছি না, আজকে সেলিমউদ্দিন সীমন্ত কালিশালি তো জানা নাই, কালকে ভিডিও ফুটেজে বাড়াইছে খালা ডুঙ্গার ভিতরে নিজে ভিডিও ফুটেজে সেলিমউদ্দিন তো আমি নাই, আরও বহুতের ভিডিও বার হর, কিন্তু আমি তো কোনো ভিডিও ক্লিপ বাড়াইছি না। আমি চুপচাপ বই রইছিলাম, ভাবলাম টাকাটা লইয়া আমি বই রইম, আর প্রুফ নাই। আজকে গত কালকে তো খালা পলিথিন এটা খাট টাকা আসলো, এটা আমি কইয়া দিছি না, আমার টাকা আছেন, আমার টাকা ঘুরাইতে ঘুরাইতে দেন না। দলের প্রেসিডেন্টের সারারে আমি নালিশ দিলাইছি, কেউ আমার কথা শুনেন না। আজকে বাধ্য হইয়া কালকে এই পলিথিনের ভিতরে বারণের কথা এটা এভিডেন্স আছে, হওয়ার বাদে তাই মানহানি আমার উপরে কেস দিলাইলা। আজকে আরও রিপোর্টার হলে আমার কথা শুনিয়ে রিপোর্টারের উপরে দিলাইলা। আজকে আজকে তাই এই ভিডিও ফুটেজ টাইম বানাইছেন, তাই নিজের ঘর লুঙ্গি লাগাইয়া নিজের ঘর গিয়ে টেকা পাঠিতরা, নিজের ঘরও বইয়া নিজের ম্যানেজার সারা প্রুফ আছে, খালা বলি খালি এখানে আমার টাকা নাই, আপনারা খবর লইয়া দেবা কোটি কোটি টাকা বরাক কেলেঙ্কারি হয়েছে। একটা এপি ক্যান্ডিডেট সাত আট লাখ টাকা দেওয়া হয়, আর জেলা পরিষদে বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে টিকিট বেচা হয়। বিগত দিনে আমরা কইছিলাম আমি আজ টাকা না দেওয়ার আর কিতা প্রমাণ আছে, আমার লগে যে সাক্ষী দুইজন এখন আমার লগে আছে, রাত্রে তানে গিয়ে আমার বারবার ফোন টেক দেখেন, ফোনে বারবার রাত্রে যোগাযোগ করছেন। আমি সিলেকশন কমিটিতে আপনারা জানেন, আপনারা মিডিয়া বাইয়া করলে সিলেকশন আমি পাস করছি, তারা লইয়া বাগি গেছে। আজকে এই শামীমে মখতে চৌধুরী বা শামীমে তার বাবার রাজনীতি ধ্বংস করছে, আবারও কইয়া করিমগঞ্জ কংগ্রেস, বরাকর কংগ্রেস, এমনকি আসামের কংগ্রেস তার সেই সিন্ডিকেটের কারণে ধ্বংস। অতি সত্বর তার দলটাকে সাসপেন্ড করা হোক, এমনকি ভুবন বারা রাহুল গান্ধীর অনুরোধ ভুবন বারার দলটাকে সাসপেন্ড করিয়া গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেসটা করলে আসামও আবার মানুষের বিশ্বাস জাগিব। এরা যদি এখন সাসপেন্ড করা হয় না, মানুষের ভিতরে আবেগের বশবর্তী গ্রামের সাধারণ মানুষে ভাবছে কংগ্রেসে ওয়াকাফ বিভিন্ন আইন বাতিলর, আজকে যারা দালালি করিয়া যারা টিকিট করছে একদিন বুট প্রচারও গেছে না, এলাকাতে আমি দেখতেও পাইছি না। মানুষে আবেগের বশবর্তী গ্রামের সহজ সরল মানুষে, বিশেষ করে মাইনরিটি মানুষে কংগ্রেসে হিউজ ভোট দিছে এই কিতা ওয়াকাফ সকর বিরুদ্ধে। আজকে তারা টেকার বিনিময়ে মানুষে ভাবছে না, ভাবছে যে আমরা মিশা কথা কই না, আজকে প্রমাণ তারা প্রমাণ দিয়ে দিছে কোটি কোটি টাকার কেলেঙ্কারি করছে। এই আমিনুর রশিদ একটা দালাল মানুষ, খালি বরা খালি আমার টাকা নাই, আরও বহুত রেকর্ডিং পাইবা। আজকে নিলামবাজার জেলা পরিষদ হোক, কালীগঞ্জ জেলা পরিষদ হোক, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ বিশেষভাবে হে লুটিছে। এ ভাবছে তাই ভাবছেন যে দক্ষিণ করিমগঞ্জ এম এল এ হইবা, আজকে যে মানুষের লোভ সামলাইতে পারছে না, সাধারণ এক পঞ্চায়েত যারা বিগত দিনও আমরা অত ফাইট করলাম এই দলের লগে, অনেক ঘাত প্রতিঘাতের দুর্দিনও আমরা কংগ্রেস করলাম, আজ এই ফল পাইছি। এর লাগে জবাব আগামী ছাব্বিশে পাইব। আর দলে যদি তারা সাসপেন্ড করা না হইলে আমরা বৃহত্তর আন্দোলন যে লেনতে দেওয়া লাগে দলের ভিতরে আমরা লড়াই করবো। আমার সপোজ করছে সাসপেন্ড করছে কোনো ব্যাপার নাই, কিন্তু এই দালালদারে এখন সাসপেন্ড করে না কিতার লাগে। আমরা দলের বিরুদ্ধে খেলাইছি স্বাভাবিক, এই দল আমরা ফলেও লড়াই আসলো কংগ্রেসের বিরুদ্ধে না, এই দালালদের বিরুদ্ধে আমরা লড়াই, কংগ্রেসের বিরুদ্ধে লড়াই না। এই দালাল মুক্ত কংগ্রেস যদি আসাম থেকে না হরে আসামও কোনোদিন কংগ্রেস গভর্নমেন্ট আইত না।